বাংলাদেশে অনেক মাহফিল বন্ধ হয়ে যায় কুস্টারে কার নাম দেবে কার নাম দেবে এই বিষয় নিয়ে ঠিক কিনা বলো আমি ভুক্ত আমি জানি সব জায়গার খবর ফুস্টারে উমুখের নাম দিছে ওমুকের নাম দিছে না রে অমুকরা সভাপতি দিল অমুকরা সভাপতি দিল না গেরে তারারা গোষ্ঠীর কি লাড়ি বেশি নেই আমরা কি কম নিই মসজিদের ভিতরে অবদান আমরা বেশি হেতারা বাড়িতে দিয়ে সভাপতি হয় কেমনে টেহা টুহা দিলাম আমরা হেতারা বাড়ির তারা সভাপতি হইয়া বইয়া থাই এবার প্রফেসর হইসে দেখে আমরা হালানি গেছি রাখি এই চলছে কার পাঠ ঠিক কেনা কর ধ্বংসের লক্ষণ লক্ষণ বেশি সুবিধা না আপনি কোরআনের মাহফিল এটাতে পোস্টারের নেতাদের নাম কখনো দিবেন না দয়া করে আল্লাহ রস্তে এই কাজটা করবেন না কোনো দিন আর নাম দিতে যাবেন দুই পক্ষ বাজার হয়ে যাবে এই দল হেই দল দলের ভিতরে আবার উপদল তো একজনটা দাওয়াত দিবেন আরেকবার আগে বেরো স্বাভাবিক আমরা পরমত সহিষ্ণুতা আমাদের কম আমরা মানুষকে সম্মান দিতে জানি না আরে সম্মান দিলে আরেকবার মনে করে সম্মান কমিয়ে গেছে এটা নিয়ে ফিডাফিডি ঝগড়া সে যা এত ফিটা ফিডাফিডি মা ফিলে লাগতো তো হবে ভালো হইছে মার্শাল লক্ষণ খুব মনোযোগের সাথে শুনে অনেক কষ্ট করে অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসছে খুব মনোযোগের সাথে শুনতে হবে তো নবীজি যখন দিনের দাওয়াত দিলেন সবাই ডাক দিয়া বলে ভাই একটু এদিকে তাকাই থাকবেন নবীজি যখন দিনের দাওয়াত দিলেন তখন নবীজি দাওয়াত দেওয়ার পরে বললেন তোমরা সবাই পড়ো কুলু ইলাহা ইল্লা তোমরা সবাই পড়ো লাহা ইল্লাল এখন মক্কা শরীফে সৌদি আরবে মনে করেন আমরা বাংলাদেশও একজন মানুষ যদি আইয়ে লগে লগে আপনি জিগাইবেন বাবা তোমার চিনলাম না তুমি কারা তার আপনি যে লোক আইছে হ্যাঁ কয় আমার নাম আব্দুল করি কয় কোন করি তো আপনারা চিনছেন না আমার আব্বার নাম আব্দুল কুদ্দুস কয় চিনলাম না তো বাড়ি হুসেনপুর কহ হুসেন কুদ্দুসের তো তুমি তখন মানুষ চিনি এটা স্বাভাবিক এটা স্বাভাবিকভাবেই মানুষের পরিচয় দিতে গেলে বাবার নাম দাদার নাম গ্রামের নাম এলাকার নাম বললে মানুষ চিনে এখন যখন নবীজি বললেন তোমরা সবাই পড়ো ইলাহা এখন কাফের বেদিন যারা তৎকালীন জমানায় যারা সর্দার যারা মুরব্বী যারা কাফ যারা প্রথমেই কথা শুনছে আবু জাহেদ আবু আহা হদ্বাহ সাইবা মুগিরা এবং মুসলমান যারা ওইছে তারাও তো প্রথমেই মুসলমান হয়ে যায় নাই সর্বপ্রথম নবী দাওয়াত দেওয়ার পরে যেই মানুষটা ইসলাম গ্রহণ করছে তিনি হচ্ছেন আমাদের আম্মা খাদিজা রাহু বলেন সোবাহ আল্লাহ নবীজি খালি কৈছে খাদিজা আমি বিলে নবী নী না কেন খাদিজা যখন গিয়া কৈছে খাদিজা আমি বিলে নবী তহন কিন্তু নবীজির পনেরো বছর সংসার করে কারণ নবীজির এই বিয়ে হয়েছে পঁচিশ বছর বয়সে নবুয়ত খাইছে চল্লিশ বছর বয়সে আর তইলে বিয়া করছে পঁচিশে আর নবুয়ত খাইছে চল্লিশে মাঝে গেছে কয় বছরও ষোলো বছর আম্মাজান খাদিজার তখন বয়স ছিল চল্লিশ হে জায়গা আম্মাজান খাদিজার বয়স হয়েছে ফাঁস পঞ্চাশ তাহলে এই পনেরোটা বছর তারা এক সংসার টংসার করেছে বাচ্চা কাচ্চা হইয়া গেছে এর ভিতরে নবীরা একদিন কয় যখন নবীর চল্লিশ বছর পূর্ণ হল যে বড় এই লালাই হিসালে সেটা যখন বললেন যে মোহাম্মদ আপনি আজ থেকে মোহাম্মদ ইবনে আবদুল্লা নন আবদুল্লার ছেলে মোহাম্মদ এটা আপনার মূল পরিচয় নয় আপনার মূল পরিচয় হলো মোহাম্মদুর রসুল্লাহ আপনি আল্লাহ আজকে থেকে আল্লাহ রাসুল আপনি বাবার পরিচয় পরিচয় হওয়া লাগবে পরিচয় হয়ে যাবে আপনি আল্লাহ বলবেন না এই কথা বলার পরে নবীজি ঘরে আসলেন ঘরে এসে কাঁপতেছেন চোখ তার লাল গালগুলো লাল চোখ তার বড় বড় আমি তো কথা বলতে বোধ পারবো না না দয়া করে আমাকে ছেড়েই দিতে হবে আমি হয়তো মাইক ছেড়ে দেওয়াই উচিত না তা আমি কি করবো আমি তো উঠছি প্রায় বিশ মিনিটের মতো হয়ে গেছে আমি তো কথা শুরুই করতে পারলাম না এত নড়াচড়া করলে এত কিছু করলে তো লাভটা কি মাহফিল দিয়ে বলেন এটা তো জনসভা না ভাই যে মুখরে চেয়ার দিলে খুশি হইব মুখরে আর না দিলে বেজার হইব এটা তো মাহফিল যার যেখানে পারে বসে যাবে এখানে নিয়ে টেনশন করার দরকার নেই কে দে আসলো কে গেলো কে বসলো কে বসলো না এটা যে তো টেনশনের দরকার কোরআনের মাহফিল এটা তো জনসভা না যে নেতারে দা ইয়া নেতায় রাগ হইয়া কর্মীরা লইয়া বাড়ি গেছে গে গুল দিয়া ফিসি দিয়া বিষয়টা এরকম তো এখানে কোরআনের মাহফিল সব বান্দারা সমান আমি শুধু একটু ওচাতে বসা লাগছে যেহেতু আপনারা আমাকে দেখতে পারেন আমি নিচে বসতেই স্বাচ্ছন্দ্য বোধ করি ভালোবাসি আলহামদুলিল্লাহ বলে শুধু আমাকে দেখার জন্য এটা নিয়ে এত ফর্মালিটি মেনটেনের কোনো দরকার নেই একটু চুপ করে বসেন যার ভাল লাগে শুনবে না ভাল লাগলে চলে যাবে এটা নিয়ে তো টেনশন করার কিছু নাই কোরআনের মাহফিলের অবমাননা হচ্ছে এভাবে বিরক্ত করা নড়াচড়া করা দৌড়াদৌড়ি করা লইয়া টানাটানি করা দরকারটা কি এখানে একটু মনোযোগের সাথে খেয়াল করেন সবাই আমিন বসেন ওই যে হুজুর তাদেরকে নিয়ে বসেন নিয়ে আসেন ওই বাচ্চাদেরকে যারা ওই দুল খাইতেছে তাদেরকে নামাই দেন বাচ্চারা এদিকে আসো আপনারা যারা বারান্দায় হাঁটতেছেন দয়া করে একটু বসেন আমাকে সামান্য একটু সময় দেন আমি গরম বুঝি আমি তো আপনাদেরই মানুষ আমি দূরের কোনো মানুষ না সুতরাং গরমে যে কি কষ্ট এটা আমি বুঝি আমি চেষ্টা করব মূল কথাগুলো কয়েক কিছু সময়ের ভিতরে বলে দাও এই যে গাছের গোড়ায় যারা আসো আসো এই যে আবার গে গাছের সিফাত দাঁড়ায় কথা বুঝো নাই তুমি ওরা নিয়ে আসো ভেতরে এসে বসেন যারা দাঁড়িয়ে আছেন দয়া করে একটু বসে যে ষাট গায়ে দেওয়া বসো তাড়াতাড়ি করেন দেরি করাই না যারা আসছেন কষ্ট করে আপনাকে অসংখ্য ধন্যবাদ যে এই বাচ্চাদেরকে নামাই দেন একজন ভলনটিয়ার ওই যে দুলনাড়া থেকে বাচ্চাদেরকে নামাই দেন নামাইয়া ভিতরে পাঠাই দেন সবাই চলে আসো এদিকে বাচ্চারা একটু পরিবেশ করেন যেহেতু এত টাকা খরচ করছেন এত আয়োজন করেছেন সুন্দর আমার জীবনে আমি অনেক মাহফিলে গিয়েছি কিন্তু এইভাবে আজকে দুইটা জিনিস একসাথে করলাম এটা আমার জীবনে আর কখনো করি নাই এক নাম্বারে ছাত্রদের মাথায় পড়ালাম দুই নাম্বারে চল্লিশ পুরস্কৃত করলাম বলেন মার হাবা তাদেরকে আমরা সম্মানিত করলাম এটা বিশাল একটা কাজ আপনারা করেছেন এ ছেলেরা একটু বসো কয়েকবার বলা লাগবে একজন একজন করে বলা লাগবে এই তো সুন্দর একটু শুনো আশ্চর্য যখন কষ্ট করিয়া একটু কথা শুনো তোমরা যারা ক্যামেরাম্যান আস আর দাঁড়াবো না কেউ করে দিয়ে বসে পড়ো বিরক্ত করবা না যারা দাঁড়িয়ে আছেন রাস্তাঘাটে আছেন দয়া করে চলে আসেন একজন শুধু গেইটের কাছে দাঁড়াই থাকেন যেই আসে সাথে সাথে যেন বসাই দেওয়া যায় আপনারা ফাঁক ফাঁক করে বসেন কর্তৃপক্ষ অনেক চেষ্টা করেছেন আপনাদের জন্য এই যে সুন্দর করে ফ্যান দিয়েছেন ফ্যান দিয়ে একটা অসুবিধে হয়েছে এই মাঝে দিয়া মাহফিলের মাঝে লুক কম ফ্যানের কাছে সাইডে গেছে গা আর কি ফ্যানের কাছে তাও বসুক তাও আছে প্যান্ডেলের ভিতরে আমাকে একটু সুযোগ করে দিতে হবে যুবকেরা কলিজার টোকরারা যারা আসো বাচ্চারা কথা বলতে চাইলে এদিক সেদিক ঘুরতে চাইলে তোমরা একটু থামাই দিও নিজেরা কথা বইল না একটু সুযোগ করে দাও তা আমরা কোনোভাবেই একটা সেকেন্ড সময় নষ্ট করতে চাই না আমরা সরাসরি মূল আলোচনায় চলে যেতে চাই আল্লাহ যেন কবুল করে সবাই পরে আবেন আমি এই কথা বলবো যেহেতু আজকে আপনাদের জন্যে এই গরমের ভিতরে বসাটা কষ্টকর তুলনামূলকভাবে গরম আস্তে আস্তে কমতেছে গতকালকে আমার মাহফিল ছিল আপনার একবারে উত্তর মোরাদনগর একটা জায়গা আছে আকবপুর এরপরে কুমিল্লার আরেকটু আছে তারপরেই ব্রাহ্মণবাড়িয়া শুরু হয়ে গেছে ওখানে আল্লাহর খাস অনেক লোক হয়েছিল তবে আপনাদের মতো এত লোক হয় নাই আপনি অনেক লোক আসছেন মার্শাল্লাহ তো পরিশ্রমের একটা ফসল আছে আমি এই এলাকায় অনেক পরিশ্রম করেছি ভিরাল্লা তারপরে পার্শ্ববর্তী সর্বাকর হোসেনপুর বারেরা তারপরে বারুর এই এলাকায় আমি অনেক মাহফিল করেছি একেবারে আপনার ওই যে ওই পার্শ্বে এই ফুলগাছের থেকে সামনে গিয়া ওই যে ঈদগা কি জায়গা হামলা বাড়ি তারপরে গিয়া বালি বাড়ি আরও যেই বাড়ি বাড়ি আছে চৌধুরী বাড়ি যত বাড়ি আছে বালি বাড়ি হামলা বাড়ি আরও বাড়ি মনে করেন খান বাড়ি আপনার যত বাড়ি এ অনেক মাহফিল আমি করেছি তো সব জায়গা থেকে কিছু কিছু লোক আসলেও তো বেশি হয়ে যাওয়ার কথা এটাই হয়েছে আলহামদুলিল্লাহ আল্লাহ যেন কবুল করে সবাই পড়ে আমিন আমি বারবার এই যে ভাই এটা মোবাইলটা বন্ধ করেন দয়া করে মোবাইলটা বন্ধ করেন রেকর্ড হচ্ছে ইউটিউবে আপনি পরে যদি ছবি উঠাইতে চান পরে সুবিধা করে উঠে এটা এখন দেখা পকেটে রাখেন একটু মনোযোগের সাথে শোনেন আমাকে একটু সুযোগ করে দেন আমি তো আর এত বড় বক্তা না অনেক বক্তা আছে ফিসে দিয়া ফিটাফিটি করলো হ্যাবার ওয়াজ হ্যাডা করতে আছে আমি তো ছোট মানুষ আমার একটু সুযোগ করে না দিলে আমি পারি না আমার একটু সুযোগ করে দেওয়া লাগে তা আমি জানি বিশ্বাস করি এলাকার মানুষ ভদ্র মানুষ আপনারা আলেমদেরকে মেহমানদেরকে ভালোবাসতে জানেন সে ভালোবাসার দাবি নিয়েই বলছি আমাকে একটু সুযোগ করে দিতে হবে সবাই এদিক সেদিক খেয়াল না করে মনোযোগের সাথে মাছের মতো নিষ্পলক নয়নে খরগোশের মতো কান খাড়া করে আমরা কথা শুনবো সব আল্লাহ জন্য তৌফিক দান করে সবাই পড়ে আবেন জোরে এই একটা সমস্যা আমাদের দেশে এই যে আপনি মোবাইলটা নামান এই যে আপনার কথাই বলতেছি হ্যাঁ উনি আবার চায় কারে কয় এই ইউটিউবে অনেক ওয়াজ আছে আপনি কয়টা শুনবেন এটা ধরে রাখলে তো আপনি ওয়াজ শুনতে পারবেন না নামাই রাখেন পকেটে ঢুকান এটা জি এটা সরার এটা না সরে আপনি মনোযোগ আসবে না তো এখানে জি তো যেই কথাটা বলতেছিলাম খুব খেয়াল করে শুনবেন আল্লাহ তা কথা আলা আমাদেরকে যখন মানুষ করে বানালেন এই মানুষ কোন পথে চলতে হবে এই আওয়াজটা বন্ধ করা গেল না না। তুমি কি বুঝতে পারছো উপর থেকে যে আওয়াজ আসে তো এটা কমাই দাও আল্লাহ আলাহ ওকে ফাইন আর বানাও বানাটা এই দুনিয়ার ভিতরে আমাদেরকে যখন মানুষ করে বানালেন বানানোর পরে আমরা কোন পথে গেলে ভালো হবে কোন পথে গেলে আমাদের জন্য খারাপ হবে এটা জানেন এই দুনিয়ার ভিতরে অথবা আমাদের জন্য যিনি জানেন তিনি কে কথা বলেন কে আমার আম্মা জানেন না আমার জন্য সবসময় কোনটা ভালো আমার বাবাও জানেন না সবসময় কোনটা ভালো এই ওয়ার্ল্ডের যিনি মেম্বার তিনিও জানেন না এই ওয়ার্ল্ডের মানুষের জন্য কোনটা কর এই ইউনিয়নের যিনি চেয়ারম্যান তিনিও জানেন না যিনি মন্ত্রী যিনি এমপি এলাকার যারা নিয়ন্ত্রক যারা আমলা কামলা যারা সচিবালয়ের কর্মকর্তা কেউ জানেন না আমাদের জন্য সবসময় কোনটা উপকারী যিনি জানেন তিনিকে আওয়াজটা একটু জুড়ে দিতে হবে হ্যাঁ আমি যখন যেটা প্রশ্ন করি সবাই মিলে জবাব চুপ করে থাকেন না তিনি তিনিকে তিনি আমার অন্তরের খবর জানেন আমার কথার খবর তিনি জানেন আমার কাজকর্ম তিনি দেখেন আমি অন্তরে কি চিন্তা করি আমার পার্শ্বে যে বসে আছে সেও জানে না আমি যে কাজ করি গোপনে গোপনে যখন করি আমার বাড়ির মানুষও দেখে না আমি যা বলি ওই নিরা নিরাল নিপড়িতে খোলা ময়দানে গিয়ে যদি আমি বলি তাইলে আমার এলাকার মানুষ শুনে না তাইলে আমি যা ভাবি আমি যা করি আমি যা বলি সব সম্পর্কে যার একক ধারণা তিনিকে এখন আমাদের জন্য এই গরমটা ভালো নাকি ঠান্ডা ভালো বৃষ্টি দেওয়া ভালো নাকি না দেওয়া ভালো অথবা কেন তিনি দিচ্ছেন না এই ব্যাপারে তিনিই জানেন আমরা কেউ জানি না ঠিক কেনা বলেন তবে আমরা এতটুকুন জানি যে আমি যদি খোলা ময়দানের নিচে গিয়া দাঁড়াই থাকি আর যদি দোয়া করি খতম পড়ি খতুস কোরআন খতম কলমা শরীফের খতম যা লা সূর্য থাকবো রৈধ থাকব আমি খোলা আকাশের নিচে দাঁড়াই থাকবো আমার শৈল যেন রোদ না লাগে এটা কখনোই হবে না এটা ব্যতিক্রম নিয়মের বাইরে কারণ আপনি খোলা আকাশের নিচে দাঁড়াই থাকবেন আপনার গায়ে রোদ লাগবে না এটা আপনি আশা করেন কেমনি তাইলে খোলা আকাশের নিচে দাঁড়াই থাকলে আপনার গায়ে রোদ লাগবে আপনি যখন ঘরের ভেতরে চলে যাবেন তখন আপনার গায়ে আর রোদ লাগবে না পানিতে যখন নামবেন আপনি ভিজে যাবেন শুকনায় যখন থাকবেন আপনি ভিজবেন না এগুলো একটা স্বাভাবিক নিয়ম আল্লাহ তাবার কোথা আলা আমাদের এই স্বাভাবিক নিয়মগুলো কোন পথে গেলে জান্নাত কোন পথে গেলে জাহান্নাম কোন পথে গেলে লাভ কোন পথে গেলে লোকসান কোন পথে ভালো কোন পথে মন্দ কোন পথে কল্যাণ কোন পথে অকল্যাণ জানানোর জন্য আল্লাহ তাবারক আলা আমাদেরকে একটা গাইডলাইন দিলেন আর সেই গাইডলাইনের দাম নাম জীবনাদর্শের নাম পথ চলার যে পাথেয় তার নাম কুরআন কারীম বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এই কুরআনুল কারীমে 114টা সূরা আছে কয়টা একবার মুখস্থ করে ফেল ভাস্কর ওয়াজ আমরা শুধু আমার সাথে সাথে যখন প্রশ্ন করি বইলেন কয়টা সূরা আছে 114টা আপনি বলবেন না কয়টা সূরা বইলেন আপনি কইতেন না কোইয়েন হ্যাঁ যারা স্টেজে আছেন তারাও কইয়েন কয়টা সূরা আছে

আবার বলেন সুরার নাম কি সূরা একলা তুমি আসতে বলো তোমারটা মাইকে চলে আসে আওয়াজ সুরার নাম কি সুরা একলাস এই সুরাটার ভিতরে মাত্র চারটা আয়াত আছে কয়ডা কথা কন কয়ডা এই সুরাটার ভিতরে মাত্র চারটা আয়াত আর আমরা সবচেয়ে সুরা যে সুরা কৌসা এটার ভিতরে আয়াত আছে তিনটা কয়ডা আর এটার ভিতরে কয়ডা চারটা সবচেয়ে বড় সুরা যে সুরার নাম হলো সুরা বাকারা এই সুরা বাকারার ভিতরে দুইশো ছিয়াশিটা আয়াত খুব মনোযোগ দিয়ে শুনবেন দেখবেন যে আপনি অনেক কিছু জেনে যাবেন সুরা বাকারার ভিতরে আয়াত করা বলবেন না তাইলে সবচেয়ে সুরা ছোটো সুরা ইন্না তাইনা যেটাকে কাউসার বলি বসেন সেই সুরার ভিতরে আয়াত হলো তিনটা কথা বললাম না ভাই যে কথা এই হাফানার এন হইলো কথা শেষ করে সবচেয়ে ছোট সুরা কি নাম এই সুরার ভিতরে আয়াত কয়টা আর আমরা যে সুরা থেকে আজকে আলোচনা করতে চাই সুরার নাম কি এই একলা সুরার ভিতরে আয়াত কয়টা সবচেয়ে বড় সুরার কি নাম এটার ভিতরে আয়াত কয়টা তাহলে তিনটা জিনিস আপনি শিখে ফেলছেন তিনটা জিনিস আপনি শিখে ফেলছেন এটা আপনি একবারে মুখস্থ করেন এটা আপনি মুখস্থ করবেন সারা জীবনের জন্য আবার বলি হ্যাঁ সবচেয়ে ছোটো সুরার নাম কি সবাই বলতে হবে কি নাম আপনাকে কইয়ান জোরে কইয়ান কি নাম এটা ভিতর আয়াত কয়রা এর পরের বড় সুরার নাম কি না সবচেয়ে বড় সুরার নাম হলো বাকারা এটা ভিতর আয়াত কয়রা আর আমরা যে সুরা থেকে আজকে আলোচনা করব সুরার নাম কি এটার ভিতরে আয়াত এবার এই সম্পর্কে আল্লাহ রসুল সাল্লা সুরাটা হইল ভাগের এক ভাগ সুবাহ আল্লাহ বলবেন না তাইলে তিন ভাগের এক ভাগ এই সুরা এখলাস তাইলে এত তিরিশ পারা কোরআন হ্যাঁ ছয় হাজার আয়াত তো তিন ভাগ করলে ছয় হাজার ছয়শ তোলে ছয় হাজারে তিন ভাগ করেন তাইলে কয় হাজার দুই হাজার ছয়শরে তিন ভাগ করেন তাইলে কত দুইশ শিশুরটিরে তিন ভাগ করেন তাইলে কত বাইশ তাইলে দুই হাজার দুইশো বাইশ এটা ওই তিন ভাগের এক ভাগ অথচ নবীজি বলতে খুব খেয়াল করেন অথচ নবীজি বলতেছে এই সাতটা আয়াত সম্বলিত সুরা এখলাস এটা কোরআন শরীফের তিন ভাগের এক ভাগ আর আস্তে কোন সুবাহ আল্লাহ লইয়া পড়বেন সুবাহ আল্লাহ কইয়া দুই হাজার দুইশো বাইশটা আয়াত মিল্লা তিন ভাগের এক ভাগ হয় অথচ দেখেন সাইড আয়াত বিশিষ্ট সুরাকে আল্লাহ আলা বলছেন যে তিন এটা কি এখন আমার কোরআন শরীফের আলোচনা থামাইয়া বলার বিষয় কেমনে ওনার তো আমি ভালোভাবেই চিনি ভালোভাবে ওনার বাড়ির কাছে আমি মাহফিল করিয়াইছি ওনার বড় ভাইয়ের নির্বাচন করার কথা ছিল উনি মারা গেছে পরে উনি করছে এটাই তো বিষয়টা মার হাবা কর ওনার এলাকায় তো আমি এই এলাকা তো আমার এলাকা আমার ঘর মার হাবা বলবেন না যে এখন কথা বললেন একটু সুযোগ দেন আমিন বলেন তারপরে আমরা চেয়ারম্যান সাহেবের থেকে একটু কথাও শুনবো চেয়ারম্যান সাহেবের জায়গাইব ইনশাআল্লাহ মার হাবা তো চেয়ারম্যান না নাকি চেয়ারম্যান বর্তমান চেয়ারম্যান এই ইউনিয়নের নাম কি জাফরগঞ্জ এটার আগে ছিল সোহরাব ভাই চেয়ারম্যান ছিল হ্যাঁ সোহরাব ভাইয়ের জায়গায় উনি আসছে মার্শাল আলহামদুলিল্লাহ তো এটা আমিও না চিন্তার কথা আপনারও তো চিনে নিলে তো মার হাবা যেরকম আরও জুড়ে তাইলে এই চার আয়াত বিশিষ্ট সুরাটা কোরআনের তিন ভাগের এক ভাগ সুলুসুল কোরআন কোরআনের তিন ভাগের এক ভাগ বলা হয় এই সূরাকে মুফেসিরিনীকে রাম কোরআন নিয়ে যারা গবেষণা করেন তারা বলেন যে তিন ভাগের এক ভাগ যে বলা হয় এটা আয়াতের কারণে না সংখ্যার কারণে না বড়র কারণে না পরিমাণের কারণে না কেন বলা হয় গোটা কোরআনটার ভিতরে তিনটা বিষয় নিয়ে কথা কইছে ওরা কোরআনটা যদি আপনি বলেন যে নাগাইশের পেশ্বাভুজুর ফুরা কোরআন শরীফের মূল বিষয়বস্তু কি তাইলে আমি বলবো তিনটা জিনিস একটা হচ্ছে তাওহিত দুই নাম্বার হচ্ছে রিসালাত তিন নাম্বার হচ্ছে আখেরাত তাওহিত মানে আল্লাহ দুই নম্বরে রিসালাত মানে হচ্ছে নবী রাসুলগন। তিন নাম্বার আখেরাত মানে পরকাল। তাইলে বিল হুজুর তিনটা বিষয় নিয়ে যদি কোরআনে কথা হয় বাকি যে আয়াতগুলা এত বেশি বেশি আয়াত তিনটা বাকিটি কি দি হইলো এই তিনটা জিনিস বুঝানোর জন্য সোহান আল্লাহ বলবেন না বাকিটি হইলো বুঝানোর জন্য এই তিনটা জিনিসকে বুঝিয়ে দেওয়ার জন্য বাকি আয়াতগুলো আল্লাহ নাজিল করে দিয়েছে বন্ধুরা আমার ভাইরা আমার আমার আল্লাহ রা এই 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 কোরআনের এই সোরা এমনে এমনে নাজিল করেন নাই যখন আল্লাহ আল্লা দাওয়াত দেওয়া শুরু করলেন দাওয়াতের মূল বিষয় ছিল তোমরা পর ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ তিনটা বিষয় এই মূল বিষয়ে এদিক এদিক এদিকমান আম্মাজান খাদিজা জিজ্ঞেস করলেন আপনারে কি কেউ কিছু বলছে যে না কেউ কিছু বলে নাই আল্লাহর যে বড় সে কয় আমি নাকি নবী সুবাহ আল্লাহ বলবেন না আম্মাজান খাদিজা একবারও জিজ্ঞেস করলেন না কে বলছে আপনি নবী কবে থেকে আপনি নবী কে বানাইলো নবী কার জন্য নবী এই নবী কতদিন লাস্টিং করবে কোনো কিছু না জিজ্ঞেস করে শুধু যখন নবীজি বলছে আমি নাকি নবী খাদিজা, সাথে সাথে কোনো প্রশ্ন না করে এক সেকেন্ড দেরি না করে তিনি চিৎকার করে বললেন অবশ্যই আপনি নবী আর আমি হইলাম প্রথম সুবহানাল্লাহ বলবেন না সাতটি খানি কথা না সাতটিখানি কথা না জামাই বউয়ের ভিতরে কোন কথাটা গোপন থাকে তরকারি নুন না হইলে আপনি যে বাড়ি দিয়া এটা দিয়ে মাথা ফাড়াইলান এটা হেবি দিয়ে না জানে এটা বাইরের তারা কোনো জানে না বাইরে গেলে তো আপনারা দেখলে মনে হয় আরে বাপুরে আপনার মতো সুন্দর মানুষ নাই হ্যাঁ মাসাল্লা সাজ্জা সুজ্জা টুফিয়ে তর কাজ হলে রোমাল দিয়া গন্ডা দিয়া আপনি যেমন এলাকার ফেরেস্তানা কিন্তু আপনি গড়ো তরকারি নুন না হইলে কি তা করার এটা জানে এটা কোনো সারে জানে না ঠিক নিও আপনি যখন মেলে বিচার যান তখন আপনাদের বোঝা যায় না মসজিদও যখন যান তখন বোঝা যায় না তাইলে সেই আম্মাজান যান খাদি পনেরোটা বছর সংসার করছে নবীর ইনস অ্যান্ড আউট ভিতর বাহির প্রকাশ্য গোপন কোনো কিছু আম্মাজান খাদিজার কাছে গোপন নাই উনি ঘুমাইলে কেমনে ঘুমায় খাইতে লইলে কীতা করে উনি স্যাঁত উঠলে করে উনি ঠান্ডা থাকলে কীরকম করে উনি বাচ্চা কাচ্চার লোকে কী করে মুরগা মুরগা টুরগা আইলে করে মানুষ নামানাইলে বাই উনি কিতা করে সব জানে আম্মাজান খাদিজা এই আম্মাজান খাদিজারে কোনো কেউ টেহাও খাওয়াইছে না কেউ কোনো এবিডির পক্ষে কোনো কারো দর্শা টেহাও দিছে না জামাই না দেখা শূন্য দেখখা সল্লা ফিরা এক লগে থাইক্কা নবী কইছে আমি নবী আর আম্মাজান খাদিজা লগে লগে সাক্ষী দিছে আপনি অবশ্যই নবী আল্লাহ আমরা অদর সংসার করি আমারও স্ত্রী আছে ওনারও স্ত্রী আছে চেয়ারম্যান সাহেবের আছে বাচ্চা কাচ্চা আছে নাই নাই সাক্ষী মান্য ও বিপদ মুল্লা কারবার বড়াইলা মান্লা যা করে করব বলো আমিন আসবে এমন এক সাক্ষী বললাম আমার বিয়ে করছে না যাই হোক এটা আমার ব্রেইন আইসে আপনার তো দোয়া তো করতাম ফোন কেন আল্লাহ কইয়ালাইছি যখন একটা লাইন কইরা দাও সবাই কনা আমি হয়ে যাবো ইনশাল্লাহ আমরা এটা নজরও রাখাম ইনশাআল্লাহ তা আল্লাহ যেন এই যে আমাদের স্ত্রী আছে আছে নাকি নাই আচ্ছা ও আচ্ছা ছেলে তোমার কয়বার কইলাম যে শুধু এদিকে খেয়াল করো তুমি হেফেছে আইস দাও কিছু ডুবানুস তুমি তো নবীজি যখন কইছে আমি নবী আম্মা জান খাদি যায় লগে লগে কয় অবশ্যই আপনি নবী এবার কম এবার আপনার রাড়ি জি যাই তো সংসার ধর্ম আছে আমরারও তো ঘর আছে বউ বাচ্চা আছে সবাই পড়ি আলহামদুলিল্লাহ জোরে আরো জোরে আল্লাহ তাবার কথা আল্লাহর দরবারে আমরা লাখ কোটি শুক্রিয়া জ্ঞাপন করছি জেনে আমাদেরকে ঐতিহ্যবাহী ধন্য কুমিল্লা সিলেট হাইওয়ে সংলগ্ন প্রাচীনতম জনপদ যে জনপদটির নাম ভিরাল্লা যে জনপদে অনেক গুণীজনের বাস অনেক ভালো মানুষের জন্ম হয়েছে যে জনপদে মাটি ধারণ করেছে অনেক গুণীজনকে সেই ভিরাল্লা কেন্দ্রীয় জামে মসজিদ নুরানি হাফিজিয়া মাদ্রাসা কমপ্লেক্স ও গ্রামবাসীর উদ্যোগে হাফে ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে বাইরের এই বুস্টারটা বন্ধ করে দাও বাইকটাকে ক্লিয়ার করো যে প্রতিধ্বনিটা যেন না আসে ইকু বন্ধ করে দাও ইকু একবারে জিরু দিয়ে দাও আওয়াজটা যেন শ্রুতি মধুর হয় সবাই যেন শুনতে মজা লাগে এইভাবে করে দাও এটা গুমগুমি দিয়ে আর সে গুমগুমি না যেন আমাদেরকে আজকের এই মাহফিলে আসার বসার কিছু কথা শোনার সুযোগ করে দিলেন আমরা হৃদয়ের সবটুকু আবেগ উচ্ছ্বাস ভালোবাসা আকতি কাকতি বিনতি জমা করে মা আবুদের শিখানো কালেমা দিয়ে চিৎকার করে সবাই পড়ি আলহামদুলিল্লাহ যারা সাহবেদ সদর আজকের মাহফিলের জনাব সভাপতি জনাব আলহাজ অধ্যাপক নজরুল ইসলাম খান আজকের মাহফিলের এটা আপনি খুলে ফেলেন খারাপ দেখা যায় এটা পকেটে নিয়ে নিন ওকে আপনি তো দিচ্ছেন না নাকি মুখে তো আর দিচ্ছেন না খুলে রাখেন দিলে একবারে দিয়া রাখেন এটা এক সুন্দর হ্যাঁ জি আজকের মাহফিলের সহসভাপতি জনাব আলহাজ আবুল কাশেম খান জনাব মোহাম্মদ সাদেক খান ব্য আজকের বিশেষ বক্তা মুফতি ইউসুফ বিন ইকবাল সাহেব কথা বলেছেন আমার পূর্বে আমার আদরের ধন খলিজ এক টকরা নাগাইশ দরবার শরীফের সম্মানিত মোয়াল্লিম ভারেরা মহিলা মাদ্রাসার দাখিল মাদ্রাসার সম্মানিত উস্তাজ মৌলানা মোহাম্মদ এব্রাহিম খলিল মুফতি কতবউদ্দিন মৌলানা মসুদুর রহমান মালানা সাদ হোসেন প্রধান অতিথি জনাব মোহাম্মদ জাহিদুল আলম বিশেষ অতিথি জনাব মোহাম্মদ লুৎফুর রহমান বাবুল আজকের মাহফিল উপস্থিত প্রিয় পরিচালক হাজরত মাওলানা রফিকুল ইসলাম উপস্থিত অন্যান্য কেরাম মুরব্বিয়ানের আজাম কলিজার টোকরা যুবকেরা পর্দার আড়ালের মা ও বোনেরা সবার প্রতি আমার আবারও আন্তরিক শ্রদ্ধা সালাম আসসালামু আলাইকুম ওয়া ওরহমাতুল্লাহ যেহেতু এই গরমের ভিতরে একটু কমাও তো একটু কমাও তুমি বুধে বুঝতেছো না তুমি কি মূল মাইকম্যান মাইকম্যান কই তুমি তো বুঝতেছো না আমি যা চাইতেছি আল্লাহর খাস মেহরবানি ঠিক আছে এই প্যান্ডেলের ভিতরে যেহেতু মাঠের ভিতর আপনারা এসে পড়েছেন আমি বিনয়ের সাথে আপনাদেরকে অনুরোধ করব। যে এই যে গেইটের কাছে হাঁটাহাঁটি দাঁড়াই থাকা এই যে সাইডে বাচ্চারা দৌড়তেছে মুরব্বীরা হাঁটতেছেন এই পার্শে যারা দাঁড়িয়ে আছেন দয়া করে সবাই একটু অনুগ্রহপূর্বক কম সময়ের জন্য একটু বসেন কথা বুঝেন নাই আপনি একটু চলে আসেন সুন্দর করে আপনার উপকারের জন্যই আপনি বসেন দাঁড়াই থেকে কথা শোনা যায় না এই যে ভাই এই যে মোবাইল চালাইতেছেন ভিতরে আসেন এই সুন্দর হয়েছে মার্শাল ওনাদের দুইজনের রাগ আগুলো নাকি ওদের আর্থে আছে